मैं आपको नाइनटीन एटी फाइव से काम कर रहा हूँ।
Tramways in Calcutta, it started about one exactly about one fifty years back.
কলকাতার ট্রাম যেন এক কর্মক্লান্ত জরাক্লিষ্ট বৃদ্ধ। দেড়শো বছর বয়সী থুত্থুড়ে দুরবস্থা দেখে কল্পনা করা কঠিন গত শতাব্দীর ষাটের দশক অবধি এই পরিবহনটির কেমন অটুট আভিজাত্য ছিল, ছিল কেমন অপ্রতিহত গতি। বস্তুত কলকাতার ট্রাম নিয়ে এই সময় আলোচনা করতে গেলে মনে পড়বে শুধু এর উজ্জ্বল অতীতের কথা, কারণ এটির বর্তমান দীর্ঘশ্বাস দীর্ণ, আর বিশেষজ্ঞরা হিসাব কষে মাথা নেড়ে জানিয়ে দেন ভবিষ্যৎ তো অন্ধকার। কলকাতায় এসে আমার কয়েকবার ট্রামে ওঠার সৌভাগ্য হয়েছিল। প্রথম যখন পরিবহনটি চোখের সামনে দেখেছিলাম তখন অবাক হয়েছিলাম বটে, রাস্তার উপর ট্রেন চলে। পরে জানতে পারি এটি ট্রেন নয়, ট্রাম। কলকাতায় নাকি ট্রাম যুগের অবসান হচ্ছে, এটা শুনে মনটা খারাপ হয়ে গেল। কারণ বর্তমানে আমরা যখন আধুনিকতার চাদরে মোড়া, তখন প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের মেলবন্ধনের সাক্ষী গণপরিবহনটি। কালক্রমে যারা এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন তাদের একজন জগন্নাথ সাহা, বিহারের ভূমিপুত্র তিনি। উনিশশো পঁচাশি সাল থেকে কলকাতায় ট্রামের কন্ডাক্টর বা ভাড়া আদায়কারী হিসেবে কাজ করছেন। অবসর নেয়ার সময় হয়ে গেছে তার।
मैं आपको नाइनटीन एटी फाइव से काम कर रहा हूँ। पिताजी नाइनटीन फोर्टी सिक्स में ट्राम का ड्राइवर थे, वो फोर्टी सिक्स में भर्ती हुए थे और नाइनटीन एटी थ्री में वो उन्हें रिटायर कर गए हैं। नाइनटीन एटी थ्री में पहला मार्च एक तीन उन्नीस सौ तिरासी को रिटायर कर गए।
কলকাতার সড়কের সর্বশেষ দুটি লাইনে ট্রাম চলত, ধর্মতলা থেকে বালিগঞ্জ আর ধর্মতলা থেকে শ্যামবাজার। এবার সেসব লাইন তুলে দেয়া হচ্ছে। শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ছোট্ট পথে Heritage বা ঐতিহ্য হিসেবে ট্রাম চলবে। যদিও বিষয়টি এখন আদালত পর্যন্ত গড়িয়েছে। ট্রাম বন্ধের সিদ্ধান্তে কলকাতার সাধারণ মানুষ খুশি নন। এর প্রতিবাদে তারা সরব হয়েছেন, এটাকে চক্রান্ত হিসেবেও দেখছেন।
তো সরকার যখন সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটা আরেকবার ভাবনা চিন্তা করার আমি বলবো যে এই Heritage ট্রামটা যাতে থাকে আগামী দিনে। আমরা আমরা ছোটবেলায় ট্রাম চড়েছিলাম, আমাদের ছেলেপিলেরা ট্রাম চড়ছে, আগামী দিনে ট্রামের একটা ইতিহাস যাতে কলকাতা শহরে থাকুক, এটাই আমরা চাই।
শহরের ট্রাম পুনরুজ্জীবনের জন্য কাজ করছেন দেবাশিস ভট্টাচার্য। তিনি কলকাতা ট্রাম ব্যবহারকারী সমিতির সভাপতির দায়িত্ব পালন করছেন।
At this moment, when the whole world is uh, aspiring for a tramway line, we have everything here in Calcutta. Knowing that this is the most economic, environment-friendly, users-friendly mode of transport, and the authorities gradually phasing this out, and they are opting for more hazardous, more pollution generating, more expensive mode of transport like electric vehicles or automobiles, and they are encouraging to use other modes of transport and not the tram.
বিদ্যুৎ ব্যবহার শুরু হওয়ার প্রায় সোয়া দুই শতক পূর্বে প্রথম ট্রাম গাড়ি চালানো হয় ঘোড়া দিয়ে। আঠারোশো সাত সালে ব্রিটেনের ওয়েলস শহরে প্রথম ঘোড়ায় টানা ট্রাম চলে। বিশ বছর পর নানা কারণে তা বন্ধ হয়ে যায়। এরপর আবার ঘোড়া জুটিয়ে জোর কদমে শুরু হয় আঠারোশো ষাট সালে। এর কিছু বছর পরে কলকাতা শহরের সাহেব অভিভাবকদের মাথায় আসে ঘোড়ায় টানা ট্রামের কথা। কলকাতায় প্রথমে ঘোড়ায় টানা ট্রাম চালু হয়েছিল আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশ ফেব্রুয়ারি। প্রথম রুট ছিল শিয়ালদহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত। দূরত্ব ছিল তিন দশমিক নয় কিলোমিটার। কিন্তু যাত্রীর অভাবে পরিষেবা ওই বছরেরই বিশ নভেম্বর বন্ধ হয়ে যায়।
Tramways in Calcutta, it started about one, exactly about one fifty years back. So initially there were horse-drawn trams and then steam-powered trams, but they didn't last long. Starting from nineteen hundred and two, electrification started, uh, and by nineteen hundred five, all the existing routes of Calcutta tramways were electrified, and it was essentially the only public transport system at that time, which was very cheap, affordable, safe, and people could communicate from any place to any place.
কলকাতার ট্রামের প্রসঙ্গ উঠলেই চলে আসে কবি জীবনানন্দ দাশের কথা। শহরের রাসবিহারী এভিনিউয়ের রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলেন তিনি। চারপাশে কি হচ্ছে এ নিয়ে কোনো কৌতূহল নেই তার। দূর থেকে ট্রাম ছুটে আসছে, ঘন্টা বাজিয়ে চলেছে অবিরত। কাছাকাছি থাকা দুই একজন পথিক চিৎকার করে সতর্ক করলেন, ট্রাম আসছে, সরে যান। আপন মনে হাঁটতে হাঁটতে কবি শেষ মুহূর্তেও সরতে পারলেন না। ট্রামের ধাক্কায় পড়ে গেলেন, ক্যাচারে আটকে গেল শরীর। এ অবস্থাতে বেশ খানিকটা দূরে গিয়ে ট্রাম থামল। পাঁজর, উরু, কাঁধের হাড় ভেঙে সাত দিন মৃত্যুর সঙ্গে লড়াই। আট দিনের মাথায় বাইশ অক্টোবর ধানসিঁড়ি নদীটির তীরে শঙ্খচিল শালিকের বেশে ফেরার বাসনা নিয়ে অনন্তের পথে চলে গেলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। এবার তার কাছে চলল কলকাতার ট্রাম।